দয়া ও ক্ষমা দুটি খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এবং গুণ যেটি মানুষের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে এই দুটি গুণ দেওয়ার কারণে মানুষের অন্য যে মাখলুকাত সৃষ্টি জগৎ আছে, সৃষ্টি জগৎ থেকে মানুষের একটা বিশেষ বৈশিষ্ট্য মানুষের সাব্যস্ত হয়েছে। দয়া হচ্ছে আর রহমা, আরবিতে বলা হয় থাকে আর রহমা। আমরা যদি দয়ার দিকে তাকাই দেখব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের নামেই মানে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের প্রতি দয়া করুণা অনুগ্রহ করে থাকেন, এই জন্য নিজের দুটি নাম আল্লাহ রাব্বুল আলামিন মানে এই শব্দ থেকে মানে এই মানে দয়া থেকেই রহমত শব্দ থেকেই আল্লাহ রাব্বুল আলামিন ডিরাইভ করেছেন। আর রহিম, আর রহমান, আর রহমান রাহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। দেখা গিয়েছে যে আর রহমান এবং রাহিম দুটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নামগুলো রয়েছে, যেগুলোর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রশংসার কথা বলেছেন, যেগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমরা প্রশংসা করে থাকি, এই দুটির মধ্যে একটা হচ্ছে রহমান অতীব দয়ালু, আর একটা হচ্ছে পরম দয়ালু। দুটি কাছাকাছি, কিন্তু দুটার মধ্যে বড় ধরনের যে ক্ষমাশীল, যে দুটার মধ্যেই গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের।
এবং তিনি গাফুরুর রাহিমও, তিনি ক্ষমাশীল। আমরা একটা